শিক্ষিত বেকার ছেলেরা আজকে রাস্তায় ঘুরে বলছে, তারা হরিরাম হরিরাম করে ঘুরছে। আর যারা চুরি করেছে তারা দু তিন তলায় উপরে পায়ের উপরে পা, তারা পা তুলে তারা বসে আছে, এসি ঘরে বসে আছে। এটা কি করে হয়? আপনারা সেটা মেনে নেবেন? আমরা সাধারণ মানুষ সেটা মেনে নেব, বা বামপন্থীরা সেটা মেনে নেবে? কখনো না। বামপন্থীরা সৈন্য থাকলেও, জিরো থাকলেও লড়াই করবে, যতদিন না এই যে আমাদের মানুষের উপরে নির্যাতন, মানুষকে, আমাদের এই ছোট্ট মেয়েটা তার ভবিষ্যৎ ছিল, সেই নাম করে সে তার কি অপরাধ? তার বাবা হচ্ছে cpm কে সমর্থন করে। যখন তারা মিছিলে বেরোচ্ছে, একটা আল দিয়ে যেতে হয়, ওখানে না ঢুকলে নয়, তারা পরিকল্পনা মাফিক চক্রান্ত করে সেই মেয়েটাকে তাকে বোমা মেরে তাকে মেরে দিল, বোমা ফেলে মেরে দিল। এটা কি আপনারা মেনে নেবেন? আমাদের এখানে তো সবাই বিভিন্ন রকম আমরা রাজনীতি করি। আমার ভালো লাগে লাল ঝান্ডা আমি করি, আপনার বড় ফুলটাকে ভালো লাগে আপনারা করবেন, যারা ছোট ফুলকে ভালোবাসে তারা করবেন। তা বলে কি আমাদের ইয়ে করবেন, তাদেরকে অত্যাচার করবেন? সেটা কি মেনে নিয়ে যায়? আমাদের এখানেও সেই রকম হয়েছিল একটা দীর্ঘদিনের, যে আমাদের একটা রানীবাঁধের ব্লক এলাকায় গোটা bankura জেলা পশ্চিমবাংলায় একটা ইতিহাস ছিল, সব মানুষ যে যায় রাজনীতি করবে, সেখানে কোনো অত্যাচার থাকবে না। কিন্তু তৃণমূল আজকে সেই জায়গায় নিয়ে এসছে বিজেপিকে সঙ্গে করে। আমরা বিভিন্ন এলাকায় উত্তরপ্রদেশ আগে বলতাম, আমরা অন্য জায়গায় বলতাম আমাদের পশ্চিমবাংলা ভালো আছে, কিন্তু আজকে পশ্চিমবাংলা নারী নির্যাতনে আমরা 1 নম্বরে যাচ্ছি। কেন এটা হবে? আমাদের একটা নির্বাচিত সরকার, সে প্রশাসন আছে, পুলিশ আছে, যে আমাদের ওই যে রাস্তায় একজনকে মারলো, সাধারণ মানুষ হোক, তারা প্রচার করছে যে প্রাক্তন cpm নেতা। আমরা বলছি যে কেউ সাধারণ মানুষ যদি রাস্তায় মারে, আমরা বলবো না যে তুমি কেন এটা করছো, কিন্তু তৃণমূল সেটা করবে না। তারপরে যখন তার অন্যভাবে পুলিশও তাই করেছে, পুলিশও তার বিরুদ্ধে কেস করছে, কিন্তু যে মারপিট করলো তার বিরুদ্ধে কিছু বলবে না। এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলা, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। আজকে পুলিশের মা বোনকে গাল দিচ্ছে তৃণমূলের লোক, আর আমরা আপনার আমরা কিভাবে নিরাপত্তা থাকবো? সেই জন্য আমাদের যদি এই পরিবেশটাকে ঠিকঠাক আনতে হয়, তাহলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে, আমাদের একসঙ্গে লড়তে হবে। আমরা ভোট আমাদের হোক বা না হোক, আমরা সব সময় মানুষের স্বার্থে আমরা কাজ করছি। আগামী দিনেও মানুষের পাশে থাকবো, মানুষকে সঙ্গে নিয়ে যা অত্যাচার হবে আমরা প্রতিবাদ প্রতিরোধ করব। আপনারা নিশ্চয়ই আগামী দিনে আমাদের যারা রানীবাঁধের যারা ব্যবসায়ী বন্ধুগণ আছেন এবং যারা আছে দোকানদানি, যারা আমাদের ছেলেরা যারা কাজ করছেন, নিশ্চয়ই তারাও সমর্থন করবে। এই যদি আমরা এই বন্ধটাকে যদি না সমর্থন করি, আমাদের দেশের